৯০ দশকের জনপ্রিয় ঢাকাই ছবির নায়িকা shabnur জীবনের ৪৫ বসন্ত পেরিয়ে ১৭ ডিসেম্বর ৪৬ বছরে পা দিলেন নায়িকা। রূপালী পর্দায় নিজেকে ধরা দিয়ে দর্শকদের মনে shabnur গেঁথে রয়েছেন কয়েক দশকেরও বেশি সময় ধরে। কিন্তু সময়ের ব্যবধানে এখন আর সেই আগের মতো পর্দায় দেখা যায় না এই জনপ্রিয় নায়িকাকে। কেননা নিজের ব্যক্তিগত জীবনের বাস্তবতা নিমিষেই পাল্টে দিয়েছে এই চিত্রনায়িকার ক্যারিয়ার। তবে অভিনয় দক্ষতায় ইতিহাস গড়া শাবনূরকে এখনও আইডল মানেন এখনকার সময়ের বহু ঢাকাই নায়িকারা। ৪৬তম জন্মদিনেও শাবনূরকে স্মরণ করেছেন তার ভক্ত অনুরাগীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রিয় নায়িকাকে নিয়ে ছবি, শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দিচ্ছেন তার ভক্তরা। এরই মধ্যে জন্মদিন উপলক্ষে গণমাধ্যমের মুখোমুখি হন shabnur. সেখানে স্বাভাবিকের তুলনায় এবার নিজের জীবন নিয়েই বেশি আক্ষেপ করেছেন নায়িকা। ব্যক্তিগত জীবন বহু চড়াই উতরাইয়ের ওপরেই কেটেছে শাবনূরের। আবেগাপ্লুত হয়ে shabnur বলেন, দীর্ঘ দেড় যুগের ক্যারিয়ারে যত ঝড়ঝাপটা আমার ওপর এসেছে, পৃথিবীর অন্য কোনো শিল্পীকে বোধহয় অতটা করতে হয়নি। প্রথম ছবি চাঁদনি রাতের প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, নায়ক salman shah, নায়ক রিয়াজ, ফেরদৌস, এক বিদেশি নাগরিককে আমার সঙ্গে জড়িয়ে মিথ্যে সম্পর্কের গুঞ্জন, salman এর হত্যা বা আত্মহত্যার জন্য অভিযুক্ত হওয়া, একাধিকবার fdc র বিভিন্ন সমিতি কর্তৃক ব্যান হওয়া, কি ফেস করতে হয়নি তাকে। একই সঙ্গে পারিবারিক নানা টানাপোড়েন তো ছিলই। সব মিলিয়ে অতিষ্ঠ ছিল নায়িকার জীবন। মূলত বিচ্ছেদ জীবন তার জীবন অতিষ্ঠ হওয়ার কারণ ছিল বলে জানান shabnur. কিন্তু সে থেকেও নিজেকে সামলে নিয়েছেন নায়িকা। শাবনূরের কথায়, অন্য যে কেউ হলে বোধহয় পাগল হয়ে যেত, সমস্যা ভুলে থাকার জন্য মাদকের আশ্রয় নিত বা আত্মহত্যা করত। কিন্তু সব নেগেটিভকে মনের জোরে পাশ কাটিয়ে জীবনটাকে ইতিবাচকভাবে গড়ে তুলতে পেরেছেন তিনি। সেই বিচ্ছেদ থেকেই সংসার জীবন নিয়ে তিক্ততা শাবনূরের। তীব্র ইচ্ছাশক্তি থেকে নিজেকে সামলে নিলেও সাংসারিক হওয়ার আর কোনো ইচ্ছে নেই বলে স্পষ্ট জানান নায়িকা। হতাশা প্রকাশ করে shabnur বলেন, আমার আর সংসারী হওয়ার কোনো ইচ্ছা নেই। বিয়ের পর স্বামীর সঙ্গে বনিবনা না হওয়া যে কোনো নারীর জন্য ভয়ঙ্কর অভিজ্ঞতা, আর এ কারণেই বাধ্য হয়ে স্বামীকে ডিভোর্স দিয়েছেন তিনি। shabnur আরও বলেন, তবে আমার আর বিয়ের ইচ্ছা না থাকার কারণ হচ্ছে একমাত্র পুত্র আইজানকে প্রতিষ্ঠা করা, সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তোলা। কাজে ফেরা প্রসঙ্গে shabnur জানান, গত বছর রঙ্গনা নামে এক ছবিতে অভিনয়ের কাজ শুরু করেছিলেন। নানা কারণে ছবিটির কাজ এখনও শেষ হয়নি। তবে খুব শিগগিরই কাজে ফেরার ইচ্ছা রয়েছে এই নায়িকার।